লোকে বলতো, আধারপুরের শেষের সেই ছায়া মহল কোনো সাধারণ মহল নয়, বরং এক জীবন্ত কারাগার। আর সেই কারাগারে নিজের ভাগ্য পরীক্ষা করতে গিয়েছিল এক নিষ্পাপ মেয়ে, লায়লা। সে জানত না, সেই মহলের ছায়ায় শত শত বছর ধরে তারই মতো এক পবিত্র আত্মার জন্য অপেক্ষা করছিল এক অতৃপ্ত সত্তা। জিনটি ওই মেয়েটির সাথে যা করেছিল তা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ ও ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর কাহিনী শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কাহিনী আধারপুর গ্রামের এক পুরনো মাটির বাড়িতে থাকা লায়লার। তার জীবন কোনো রাজকন্যার গল্পের মতো ছিল না। তার চেহারায় ছিল সারল্য আর চোখে ছিল ইমানের আলো। কিন্তু কঠিন বাস্তবতা তার মুখের হাসি কেড়ে নিয়েছিল। তার প্রতিটি দিন ছিল এক সংগ্রাম। অসুস্থ মায়ের সেবা, শূন্য হাঁড়িপাতিল, বর্ষায় চুইয়ে পড়া জল আর বুকে পুষে রাখা এক চিলতে আশা। লায়লার মা একজন সৎ ও খোদাবিরু নারী ছিলেন, কিন্তু গত 4 বছর ধরে তিনি রোগে শয্যাশায়ী। ওষুধের টাকা নেই, পাশে দাঁড়ানোর মতো কোনো নিকট আত্মীয়ও ছিল না। কত রাত যে অভুক্ত অবস্থায় কেটে যেত তার কোনো হিসাব নেই। কিন্তু লায়লা কখনো তার রবের কাছে অভিযোগ করত না। প্রতিদিন সকালে লায়লা ফজরের আজান শুনে উঠত, তার পুরনো জায়নামাজে সিজদায় লুটিয়ে পড়ত, তারপর পবিত্র কোরআন তেলাওয়াত করত। তার দোয়ায় একটাই আর্জি থাকত, হে আল্লাহ, আমার মাকে আরোগ্য দিন আর আমাদের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। গ্রামের অনেকে তাকে বাঁকা পথের পরামর্শ দিয়েছিল। কেউ অর্থের লোভ দেখিয়েছিল, তো কেউ বিয়ের নামে প্রতারণার ফাঁদ পাততে চেয়েছিল। কিন্তু লায়লা প্রত্যেকবার একটাই উত্তর দিত, আমার রব আমার জন্য যা নির্ধারণ করেছেন সেটাই সর্বোত্তম। আমি আমার ধৈর্য আর সম্মান বিক্রি করতে পারি না। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে জানালেন যে জঙ্গলের ধারে এক নির্জন পুরনো মহল আছে, যার নাম ছায়ামহল। সেখানে বছরের পর বছর ধরে কোনো কাজের লোক টেকে না। মালিকরা এখন শহরে থাকেন আর মহলের দেখাশোনার জন্য লোকের প্রয়োজন। পরিশ্রমে ভালো পারিশ্রমিক পাওয়া যায়। লায়লা তার মায়ের চোখের দিকে তাকালো, দুর্বলতা, যন্ত্রণা আর অসহায়ত্ব। সে সিদ্ধান্ত নিয়ে ফেলল, যদি সেই মহলে শয়তানও থাকে তবুও সে আল্লাহর কালাম আর ইমানের শক্তি নিয়েই যাবে। মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে দুটো রুটি আর কোরআনের একটি ছোট্ট কপি কাঁধের ঝোলায় ভরে সে এমন এক পথে বেরিয়ে পড়ল যেখানে তার ধৈর্য আর বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা অপেক্ষা করছিল। লায়লা যে মহলের দিকে রওনা হয়েছিল তার নাম ছিল ছায়া মহল, যা একসময় জমিদার ইমতিয়াজ চৌধুরীর বাসভবন ছিল। প্রায় 100 বছর আগে এই মহল ছিল গ্রামের সবচেয়ে জাঁকজমকপূর্ণ অট্টালিকা। শ্বেতপাথরের দেওয়াল, বিশাল ঝাড়বাতি, ফোয়ারা আর ফুলের বাগান। জমিদার সাহেব খুব ধনী ছিলেন, কিন্তু তার একটাই সন্তান ছিল, একটি মেয়ে, রেশমি। বলা হয় রেশমি ছিল অসামান্য রূপবতী, কিন্তু ভীষণ অহংকারী। একদিন তার বিয়ে এক সম্ভ্রান্ত কিন্তু তার তুলনায় গরিব এক যুবকের সাথে ঠিক হয়, যাকে সে পছন্দ করত না। বিয়ের রাতেই রেশমি নিজেকে মহলের সবচেয়ে উপরের ঘরে বন্ধ করে নেয় এবং সকালে তার নিথর দেহ ঝাড়বাতি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তার মুখে ছিল তীব্র ঘৃণার ছাপ, যেন সে মৃত্যুর পরেও কাউকে অভিশাপ দিচ্ছে। এরপর থেকেই মহলে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ভৃত্যরা উধাও হতে থাকে, কেউ কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কেউ বিড়বিড় করতে করতে জঙ্গলে হারিয়ে যায়। গ্রামের বয়স্করা বলেন, মহলের দেওয়ালে কেউ কালা জাদু করে শক্তিশালী জিনদের বন্দি করেছিল, যারা এখন স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। অনেকে দাবি করেছে যে রাতের বেলা মহল থেকে কোনো নারীর কান্নার আওয়াজ আসে, কেউ কেউ জানালার সারসিতে সাদা পোশাক পরা কোনো অবয়ব দেখার কথাও বলেছে। গ্রামের বাচ্চারা মহলের কাছে যেতে ভয় পেত, আর বড়রা দূর থেকে সালাম ঠুকে চলে যেত। বলা হয় যেই সেখানে কাজ করতে গেছে বেশি দিন টিকতে পারেনি, কেউ ভয়ে পালিয়েছে আর কেউ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে গেছে। কিন্তু যখন লায়লা এসব শুনল, তখন সে শুধু একটাই কথা বলল, যদি এই মহল জিনদের হয় তাহলে আমার রবও হলেন রাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মানুষের পালনকর্তা, মানুষের অধিপতি, মানুষের উপাস্য। আর এই বিশ্বাস নিয়েই সে সেই মহলের ফটক দিয়ে ভেতরে প্রবেশ করল, যেখানে দেওয়ালের ফাটলে সময় লুকিয়েছিল আর বাতাসে রেশমির অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস ভেসে বেড়াত।
ছায়ামহলের দেওয়ালে বাস করা সেই অদৃশ্য ছায়া কোনো সাধারণ jinn ছিল না। তার নাম ছিল বাহারাম। সে না ছিল পুরোপুরি শয়তানি jinn, না ছিল পুরোপুরি ফেরেস্তাদের মতো পবিত্র। সে সেই আধ্যাত্মিক জিনদের একজন ছিল যারা একসময় আল্লাহর ইবাদতে মুশগুল থাকত। আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক ছিল এবং সে জান্নাতে প্রবেশকারী জিনদের তালিকায় ছিল। কিন্তু শত শত বছর আগে একটি পরীক্ষা তাকে পথভ্রষ্ট করে। বাহারামের এক মানব কন্যার সাথে আধ্যাত্মিক প্রেম হয়ে গিয়েছিল। সে সেই প্রেমে এতটাই মগ্ন ছিল যে যখন সেই মেয়েটি অন্য কাউকে বিয়ে করে নেয়, তখন বাহারাম তার রবের কাছে অভিযোগ করে বসে, হে আমার রব, তুমি আমার হৃদয়ে প্রেম দিয়েছ, তবে তাকে আমার থেকে কেন কেড়ে নিলে? এই একটি অভিযোগ তাকে আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে জাগতিক প্রেমে ডুবে থাকা ইবলিসের সীমানায় নিয়ে গেল। সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সেই মহলে আশ্রয় নিল, যেখানে রেশমির ঘৃণা আর মৃত্যুর অভিশাপে দেওয়ালগুলো আগেই শয়তানের শক্তিতে পূর্ণ হয়ে গিয়েছিল। সেখানে বাহারাম বছরের পর বছর একাকী ঘুরে বেড়াতে লাগল, এমন এক আত্মা যা ভালোবাসার নামে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। যখন লায়লা প্রথমবার মহলে প্রবেশ করল, তখন তার কণ্ঠের পবিত্রতা, তার তেলাওয়াত, তার ধৈর্য, এই সব কিছু বাহরামের সেই ভাঙা অস্তিত্বে শীতল শান্তির মতো প্রবেশ করতে লাগল। সে প্রতিদিন লুকিয়ে লুকিয়ে তাকে দেখত, যখন সে মায়ের জন্য তাসবিহ পড়ত, যখন সে ঘর পরিষ্কার করার সময় কোরআনের আয়াত বিড়বিড় করত, যখন সে রাতে চোখের জলে সিজদায় দোয়া চাইত। বাহরামের জন্য এ কোনো সাধারণ মেয়ে ছিল না। এ ভালোবাসা শারীরিক ছিল না, বরং তা তার আত্মার সেই শূন্য অংশটি পূরণ করছিল যা শতাব্দীর পর শতাব্দী ধরে একাকী ছিল। কিন্তু এক জিনের সাথে মানুষের প্রেম, আর তাও আবার এক আল্লাহর একনিষ্ঠ বান্দির সাথে, এই ভালোবাসা কি পবিত্র ছিল নাকি এক নতুন গুনাহের সূচনা? বাহরাম নিজেও এই দ্বিধায় আটকে ছিল, কিন্তু এবার সে ভালোবাসা পাওয়ার জন্য সব সীমা পার করতে প্রস্তুত ছিল। লায়লার জন্য নয়, বরং নিজের অসম্পূর্ণ সত্তাকে সম্পূর্ণ অনুভব করার জন্য। আর এখান থেকেই শুরু হলো এমন এক সফর যেখানে ভালোবাসা আর সৃষ্টির পার্থক্য মুছে যেতে শুরু করল। ছায়ামহলে লায়লার আসার মাত্র কয়েকদিন হয়েছিল, কিন্তু বাহরামের আসক্তি প্রতিদিন বাড়ছিল। সে প্রতি মুহূর্তে তাকে দেখত, তার আশেপাশে থাকত, কিন্তু কখনো নিজেকে প্রকাশ করত না। তার ভালোবাসার পদ্ধতি ছিল অদ্ভুত। লায়লাকে ভয় দেখানো নয়, বরং আরাম আর ঐশ্বর্যের মাধ্যমে তাকে নিজের দিকে আকৃষ্ট করা। এক রাতে যখন লায়লা মায়ের ওষুধ কেনার টাকার চিন্তায় কাঁদছিল, তখনই ঘরের পুরনো সিন্দুকটা নিজে থেকেই খুলে গেল এবং একটি থলে মাটিতে পড়ল। তাতে ছিল সোনার মোহর। লায়লা চমকে গেল। সে বুঝতে পারল এটা কোনো মানুষের কাজ নয়। ভয় পেয়ে সে কোরআন তেলাওয়াত শুরু করে দিল।
কিন্তু মোহরগুলো সেখানেই পড়ে রইল। সেই রাতে সে স্বপ্নে একটি গভীর কণ্ঠস্বর শুনল, এসব তোমার জন্য লায়লা, শুধু তোমার সম্মতি চাই। তোমায় আর তোমার মাকে জীবনে কোনো কষ্ট পেতে হবে না। লায়লার ঘুম ভেঙে গেল এবং সে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেল। পরের দিন মহলের ঘরগুলো সুগন্ধে ভরে উঠল। বিছানায় রেশমি চাদর, টেবিলে তাজা গোলাপ আর মায়ের সমস্ত ওষুধপত্র নিজে থেকেই হাজির হয়ে গেল। লায়লা সবকিছু একপাশে সরিয়ে দিল। সে উচ্চস্বরে সূরা বাকারার তেলাওয়াত করল আর কঠোরভাবে বলল, যদি এ সবকিছু কোনো অদৃশ্য সৃষ্টির তরফ থেকে হয়, তাহলে শুনে রাখো, আমি আল্লাহর বান্দি, অন্য কারণই। এই প্রথমবার বাহারামকে কোনো মানুষ আদব ধৈর্য, বিশ্বাস আর আত্মমর্যাদার সাথে প্রত্যাখ্যান করল। সে যন্ত্রণায় ছটফট করতে লাগল, কিন্তু লায়লার দোয়ার শক্তির কাছে পিছিয়ে গেল। সেই রাতে লায়লা মায়ের পায়ে হাত রেখে দোয়া চাইল, হে আল্লাহ, তুমি নিঃস্বদের সাহায্যকারী, তুমি আমার আর আমার মায়েরও রব। তুমি যদি চাও তবে কোনো অদৃশ্য সৃষ্টি বা মানুষ ছাড়াই আমার সংকট দূর করতে পারো। পরের দিন সকালে গ্রামের এক সৎ মানুষ মৌলভী ইরফান সাহেব হঠাৎ মহলে এলেন এবং বললেন, বেটি, মনে অদ্ভুত এক টান অনুভব হলো, মনে হয় কোনো পবিত্র আত্মার সাহায্যের প্রয়োজন। লায়লার চোখে জল এসে গেল। বাহারাম সবকিছু দেখছিল আর এখন তার ভালোবাসা এক নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। আল্লাহর উপর লায়লার অটুট বিশ্বাস। মৌলবী ইরফান যখন মহলে পৌঁছলেন, লায়লা তাকে সব কথা খুলে বলল। সোনার থলে, স্বপ্নের কণ্ঠস্বর আর অলৌকিকভাবে হাজির হওয়া জিনিসপত্র। মৌলবী সাহেব এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটি লায়লা, তুমি যে পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছ তা শুধু তোমার নয়, বরং প্রত্যেক সেই মুমিনের কাহিনী যে তাওয়াক্কুলের বা আল্লাহর ওপর ভরসার আসল অর্থ বোঝে। মনে রেখো, যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান। তিনি বোঝালেন যে তাওয়াক্কুলের অর্থ শুধু দোয়া করা নয়, বরং এই বিশ্বাস রাখা যে সাহায্য কেবল সেখান থেকেই আসবে যেখান থেকে কেউ কল্পনাও করতে পারে না, শুধুমাত্র আল্লাহর তরফ থেকে। মৌলবী সাহেব তাকে শয়তানি কুমন্ত্রণা থেকে বাঁচার উপায়ও বলে দিলেন। যখনই তুমি কোনো অজানা প্রলোভন অনুভব করবে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে এবং সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করবে। এগুলি সব অনিষ্ট থেকে আশ্রয় দেয়। তিনি লায়লাকে একটি ছোট তাসবি দিয়ে বললেন, যখনই ভয় লাগবে 33 বার ইয়া হাফিজু, অর্থাৎ হে রক্ষাকর্তা, আর 33 বার ইয়া মুতাকাব্বির, অর্থাৎ হে সর্বশ্রেষ্ঠ পড়বে। আল্লাহর সুরক্ষা তোমার চারপাশে বর্ম হয়ে থাকবে। লায়লা জিজ্ঞেস করল, কিন্তু মৌলবী সাহেব, jinn কি সত্যি আমাদের ক্ষতি করতে পারে? মৌলবী সাহেব মৃদু হেসে বললেন, হ্যাঁ, জিনের অস্তিত্ব কুরআন দ্বারা প্রমাণিত। কিন্তু যে জিনরা শয়তানের পথে চলে তারা মানুষকে কুমন্ত্রণা আর ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করে। তারপর তিনি একটি হাদিস শোনালেন, শয়তান মানুষের শিরায় রক্তের মতো প্রবাহিত হয়, কিন্তু আল্লাহর জিকির সেই শয়তানকে তাড়িয়ে দেয়। সেই দিনের পর থেকে লায়লা মহলের প্রত্যেক ঘরে সূরা বাকারার তেলাওয়াত শুরু করে দিল।
বাহারাম প্রতিদিন এসব শুনত, তার হৃদয় জ্বলত, কিন্তু এক অদ্ভুত শান্তিও অনুভব করত। সে প্রথমবার অনুভব করল যে লায়লার ভালোবাসা পেতে হলে তাকে লায়লার রবের সাথে সংঘর্ষে যেতে হবে না, বরং তার রবকে বুঝতে হবে। মহলের ভেতরে jinn আর মানুষের মধ্যে এক নীরব আধ্যাত্মিক যুদ্ধ চলছিল। কিন্তু সেই মহল থেকে দূরে গ্রামের এক কাঁচা কুঁড়ে ঘরে এক মা তার রাবের সামনে নত হয়েছিলেন। লায়লার মা তখনও বিছানার শয্যাশায়ী, কিন্তু তার আত্মা মেয়ের জন্য ছটফট করছিল। মেয়ের সম্মান, তার ঈমান আর তার একাকী জীবনের চিন্তা তার হৃদয়কে পুড়িয়ে দিচ্ছিল। লায়লা চলে যাওয়ার পর তিনি খাওয়া কমিয়ে দিয়েছিলেন, কিন্তু সিজদা বাড়িয়ে দিয়েছিলেন। প্রতি রাতে তিনি কেঁদে কেঁদে আল্লাহকে বলতেন, হে আমার রাব, তুমি জানো আমার মেয়ে কেমন, সে তোমার পথে আছে, আমি তাকে তোমার ওপরেই ছেড়ে দিয়েছি। তুমি তাকে যে কোনো পথভ্রষ্টতা, যে কোনো jinn বা শয়তানি শক্তি থেকে রক্ষা করো। এক রাতে যখন লায়লা মহলে কুরআন পড়ছিল আর বাহারাম দেয়ালের আড়াল থেকে তাকে দেখছিল, তখনই সে এক অদ্ভুত আধ্যাত্মিক কম্পন অনুভব করল, যেন কোনো অজানা আলো মহলে প্রবেশ করেছে। বাহারাম পিছিয়ে গেল এবং প্রথমবার তার দম বন্ধ লাগতে শুরু করল। সেই মুহূর্তে গ্রামের সেই কুড়ে ঘরে লায়লার মা সিজদায় ছিলেন এবং বলছিলেন, হে আল্লাহ, যদি আমার মেয়ের সুরক্ষার জন্য আমার জীবন প্রয়োজন হয়, তবে তুমি আমাকে তুলে নাও, কিন্তু তাকে সব অনিষ্ট থেকে বাঁচিয়ে রেখো। তার এই দোয়া আকাশ ভেদ করে আরশ পর্যন্ত পৌঁছে গেল। বলা হয়, মায়ের দোয়া যদি সত্যিকারের মন থেকে বেরোয়, তবে তা ভাগ্য বদলে দিতে পারে। আর সেই রাতে বাহারাম বুঝতে পারল যে লায়লা একা নয়, সে সেই মায়ের দোয়ার সুরক্ষায় আছে যার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক। লায়লার বারবার প্রত্যাখ্যান আর আল্লাহর নামে আশ্রয় চাওয়ায় বাহারামের ভালোবাসা ধীরে ধীরে যন্ত্রণায় এবং তারপর এক তীব্র আবেশে পরিণত হতে শুরু করেছিল। আগে সে লায়লার আশেপাশে থেকে শুধু শান্তি অনুভব করত, এখন সে তার প্রতিটি প্রত্যাখ্যানকে নিজের অপমান হিসেবে দেখতে লাগল। আমি তাকে সব কিছু দিতে চেয়েছিলাম, ধন, সম্পদ, আরাম, এমনকি তার মায়ের আরোগ্য পর্যন্ত, আর সে আমাকে ফিরিয়ে দিল শুধু এই কারণে যে আমি একজন jinn। তার ভেতরের শত বছরের পুরনো যন্ত্রণা আর অহংকার জেগে উঠল। মহলের বাতাস ভারী হয়ে উঠল।